হিন্দু ধর্মের বা সনাতন ধর্মাবলম্বী অনেকে আছে যারা মুসলিমদের উপরে একটা মিথ্যা অপবাদ দিয়ে থাকে, ইসলাম ধর্মে নাকি উটের মূত্র খাওয়া বৈধ বা উটের মূত্র খাওয়ার কথা বলা আছে। হ্যাঁ, এই সম্পর্কিত একটা হাদিস দেখতে পাওয়া যায়, তবে সেখানে মুসলিমদেরকে উটের মূত্র খেতে বলা হয়নি। মুসলিমদেরকে উটের মূত্র খেতে বলা হয়নি, সেখানে কাফেরদেরকে উটের মূত্র খাওয়ার কথা বলা হয়েছে। তো এবার আমরা দেখার চেষ্টা করব যে হিন্দু ধর্মে গোমূত্র খাওয়ার কথা আছে কি না। এটা হচ্ছে মনুসংহিতা, মনুসংহিতা একাদশ অধ্যায়, মনুসংহিতা একাদশ অধ্যায়, শ্লোক নম্বর 213। এখানে বলা হচ্ছে যে গোমূত্রং গোময়ং ক্ষীরং দধি সর্পিং কুশোদ কম একবাত্র পবাশশ্চ কৃচ্ছং শান্তপনং স্মিতম। অর্থাৎ গোবর, গোমূত্র, গোবর, অর্থাৎ গরুর মুত, গরুর গোবর, এরপর দুধ, এরপরে দই, ঘি এবং কুশোদক, এগুলি মিশিয়ে, মানে যেটাকে পঞ্চগব্য বলা হয়, এগুলি মিশিয়ে একদিন খেয়ে থাকতে হবে। সেদিন অন্য কিছু খাওয়া চলবে না এবং পরের দিন উপবাস করতে হবে। স্মৃতির মধ্যে এই ব্রতকেই শান্তপন কৃচ্ছ নামে নির্দিষ্ট করা হয়েছে। অর্থাৎ গরুর গোবর, গরুর মুত, এরপর হচ্ছে দুধ, দই এবং ঘি, যেটাকে পঞ্চগব্য, আমার জানা মতে পঞ্চগব্য বলা হয়, মানে পাঁচটা উপাদান যার মধ্যে থাকবে, এগুলোকে একত্রে মিশিয়ে খেতে হবে এবং পরের দিন উপবাস থাকতে হবে, কিছু খাওয়া যাবে না। তাহলে কি হবে, আপনার যত পাপ আছে পাপটা মোচন হয়ে আপনি স্বর্গে যাইতে পারবেন। মানে গরুর মুত গোবর খেয়ে আপনারা স্বর্গে যেতে পারবেন। আর আপনারা আসেন আমাদেরকে মানে বলতে আসেন যে ইসলাম ধর্ম ভালো না, ইসলাম ধর্মে উটের মূত্র খাওয়ার কথা বলা আছে, এটা বলা আছে, সেটা বলা আছে। তো আপনাদের শাস্ত্রের মধ্যে এগুলো কি লেখা আছে, এটার কি করবেন, এটার জবাব কেমনে দিবেন আপনারা? আপনাদের শাস্ত্র আপনাদেরকে গরুর গোবর খাইতে বলতেছে, আপনাদের শাস্ত্র আপনাদেরকে গরুর মুত খাইতে বলতেছে। এসব খাওয়ার ফলে আপনাদের পাপ মোচন হবে, আপনারা স্বর্গে যাবেন। মানে এটা কি, মানে সাধারণ জ্ঞান থেকে একটু চিন্তা করেন তো, যে গরুর গোবর খাওয়ার ফলে কি আপনাদের পাপ মোচন হতে?